কি ব্যাপার আম্মা আপনি এই টেবিলে বসেছেন কেন বৌমা আমি আজকে তোমাদের সাথে এই ইফতারে করব হে তা হবে না আপনি এখানে বসে ইফতার করতে পারবেন না আপনার যখন তখন কাশি ওঠে আমার বিরক্ত লাগে গা ঘিন ঘিন করে আপনার শরীরের গন্ধে আমার বমি আসছে যান এখান থেকে কোনো আকেল জ্ঞান নেই আচ্ছা না তুমি দাবির সাথে এরকম খেলার করছো কেন একদম চুপ ছোট মানুষ যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলবে না বসো এটা আমি তো এত ভালো ভালো আমার তো দেও না মা আমি আমার গরে যে খাই কতদিন ধরে খাই না আমার খুব মন চাইতেছে মা এগুলো খেলে আপনার পেটে সইবে না এগুলো যদি আপনি খান তাহলে আপনার পেট খারাপ করবে তখন আবার আমি কোনো ওষুধ টুষুধ কিনে দিতে পারবো না বৌমা আমি দিন রোজা ছিলাম তোমার কি তো মায়া দেওয়া হয় না নেহাত আমি ভালো মেয়ে এর জন্যই এই বাড়িতে আছেন আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো না ঘাড় ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিত বৌমা বৃদ্ধাশ্রম তো অনেক ভালো ওই জায়গায় তো পচা পান্তা ভাত বাসি খাবার খাইতে দেয় না মা বাসি পচা পান্তা আপনি খাবেন না তো কি আমি খাবো বাস অনেক সহ্য করেছি আর না এবার আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব যান এখন এখান থেকে যান না বৌমা আমি যাব না আমি আজকে ইফতারে কব এত বড় সাহস আমার মুখের উপর কথা বুঝেছি এমন না পাকালে ঝি উঠবে না সূর্য যন্ত্রণা তুই আছিস কেন নষ্ট করে ফেললো সূর্য যন্ত্রণা রেখা হ্যাঁ বলো শুনছি হ্যাঁ হ্যাঁ সব ইফতার রেডি করেছি ওই তো মা বাবা ডাক্তার দেখানোর পর অফিস আসছিল ওনাদেরকে নিয়ে আসছি ও আমার বাবা মা হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো নিয়ে সব ইফতার রেডি করে রেখেছি আচ্ছা ঠিক আছে ওকে তো নানা নানু আসছে মা বাবা তোমরা চলে এসেছো বসো বসো এখানে বসো তোমাদের জামাই কোথায় ও ও আসেনি আসছে তো হাত মুখ আচ্ছা আমাকে এখানে বসে দি কেন ও মা ইফতারের সময় হয়ে আসছে এখানে বসবে না আমি তো রোজানা রোজা নেই তাতে কি হয়েছে তুমি আমাদের সাথে ইফতার করবে মা হঁ নারন তো অনেক বুড়ো হয়ে গিয়েছে আর তুমি তো বলো যে বুড়োরা নাকি টেবিলে বসে খেতে পায় না তাহলে তুমি একটা কাজ করো নানুকে দাদুর ঘরে পাঠিয়ে দাও একটা ঠাপপর মারবো তোর নানুকে তোর দাদির মতো সারা এখানে থাকতে এসেছে নাকি থাম্মা আমি তো ভুলে গিয়েছিলাম তো শাশুড়ি কোথায় তো শাশুড়িকে ডাক দি এই মা উনি উনি আমাদের সাথে খেতে চান না তুই আমার কথা বল উনি না করবে না আমার মা কাশে পছন্দ করে না আর মুরব্বীদের না তার ইফতার নি পেট খারাপ হয় তুমি একটা কাজ করো দাদির কাছে চলে যাও অশোক এসব কি হচ্ছে এক্ষুনি নানি মাকে সরি বলো মা আমার দাদি কাশবে তুমি তাকে টেবিলে বসে খেতে দাও না না কাশতে থাকি গালিগালাজ করো আর এখন নানি কাশতেছে তুমি না কিছুই বলছো না আমি অবশ্যই নানি কাছে ক্ষমা চাইবো তুমি আগে আমার নানি কাছে ক্ষমা চাও এটা কি শুনছি মা তুমি তোমার শাশুড়ির সাথে কেমন আচরণ করো এটা যদি সত্যি হয় তাহলে তোমার কপালে ভয়ঙ্কর দুঃখ আছে তোমার মেয়ে তোমার আচরণে বিরক্ত একদিন দেখবে এই মেয়ে তোমাকে ছুড়ে ফেলে দেবে সরি সরি একটু গেছে আবার আসো তোমার মাকে নিয়ে এসো এটা তো তোমার বাড়ি তোমার ইনকামে সংসার চলে এই টেবিলে বসে যদি তোমার মা কার অধিকার না থাকে তাহলে তো আমাদেরও নেই তুমি তো সকালে অফিসে যাও ফিরে অনেক রাত্রে এই সংসারের খোঁজ খবর কি তুমি রাখো মা কেন কিছু হয়েছে বাবা আসলে পাঁচ মিনিটে আমি যা বুঝতে পারলাম তুমি আমার মেয়ের সাথে এতদিন ধরে সংসার করছো অথচ তুমি কিচ্ছু জানো না যাই হোক অনেক কথা পড়ে আছে সেগুলো না হয় পরে বলবো আগে তুমি তোমার মাকে নিয়ে এসো যাও ঠিক আছে পান্তা কেন খাচ্ছ চলো এখন থেকে প্রতিদিন ওদের সাথে একসাথে খাবেন আর ওরা যাকে তাই খাবেন শক্ত হাতে সংসার সামলাবেন আর যদি কিছু বলে তাহলে আমাকে ফোনে জানাবেন আব্বু মানে রাত থেকে একটু খালি ভালোবাসে না শুধু খারাপ ব্যবহার করে পান্তা ভাত খেতে দেয় আমি তোমার কাছে বয় গেছে বলতে পারিনি চুপ করো দুষ্টুমি বুঝতে পারছি বাবা আমি ইফতার পরে তোমার মায়ের সাথে কথা বলবো তুমি কোনো চিন্তা কর না আমি তো তোমার মায়ের মতো অমানুষ না বিবেকহীন না ইফতারের সময় এখন কোনো ঝামেলা করতে চাচ্ছি না আজান পড়ছে শুরু করি হ্যাঁ উনি উনি তোমার সাথে এখানে কি করতেছে হাসবেন্ড হুল দ্য হেলারি বে সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়ার্ক বলেছেন ও ফো বি তুমি বুঝতে পারছো না এদের মতো ছাড়া একটা সুন্দর সুন্দর মেয়ে রেগুলার দেখতে পায় না আজকে আমাকে দেখে এর মাথা খারাপ হয়ে গেছে তাই উল্টাপাল্টা আবোল তাবোল বলতেছে বুঝ নাই হউ জি আর

সুমাইয়া তুমি এখানে তুমি এখানে কি করতেছ সুমাইয়া व्हाट সুমাইয়া কে সুমাইয়া আর আপনার সাওয়াশা কি করে আপনি আমাকে তুমি করে বলছেন আশ্চর্য ব্যাপার তুমি আমাকে চিনতে পার না সোনা আমিও হাজব্যান্ড তুমি আমাকে অস্বীকার করতেছো বাই দ্য ওয়ে উনি কে উনি কে উনি তোমার সাথে এখানে কি করতেছে व्हाट হাজব্যান্ড গুড হেলেরি বিশ সাহস কি করে পান আপনি আমার গার্লফ্রেন্ডকে ওয়াইফ বলে অ্যাপ্রোচ করছেন সাধারণত কর্মচারী যাচ্ছে এই হোটেলের ডোন্ট টক টু her লাইক দিস ওভি তুমি ওর সাথে কি কথা বলছো আমার মনে হয় যে জানো ওর মাথায় প্রবলেম আছে এইজন্য না আমি তোমাকে বলি যে এই সমস্ত ফালতু হোটেলে যাওয়ার কোনো দরকার নেই যেখানে সেখানে যাওয়ার কি দরকার তুমি তো আমার কথাই শোনা না এই যে দেখো সামনে একটা পাগল dama আছে চিনিনা জানি না আমাকে বলতোস আমার নাম নাকি সুমাইয়া আর বলতোস আমি নাকি ওর ওয়াইফ এই তোর মাথা ঠিক আছে দেখা নেকি করতে চাস তুই জান না মেট্রো ঠিক করে তারপরে এসে জব করিস অনেক কি তোমাকে ওয়াইফ কি করে বলতে পারে হাউ ডিয়ার হিজ বুঝতে পারছ না এদের মতো ছেলেরা তো সুন্দর সুন্দর আমি রেগুলার দেখতে পায় না আজকে আমাকে দেখে মাথা খারাপ হয়ে গেছে তাই উল্টাপাল্টা আবলতাবল বলতেছে বুঝুনাই ওট উইড মেন হয়তো আপনি ভুলে গেছেন আপনাদের বিয়েতে আমি দাওয়াত খেতে দিয়েছিলাম আপনি আমাকে চিনতে পারছেন না কিন্তু আমি ঠিকই আপনাকে চিনতে পেরেছি আপনি আলীপ সাহেবের ওয়াইফ কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না আপনি কেন মিথ্যা কথা বলছেন যা আপ কিশোর আছে এগুলো এই হোটেলে কি নাটক করতে আসছি নাটক দেখতে আসছি একজন বলতেছে আমি তার ওয়াইফ আপনি বলতেছেন আপনি আমার বিয়ে খেয়েছেন কি মাথাটা তো আপনার নষ্ট হয়ে গেছে নাকি বয়স তো কম হয় নাই তাহলে এই ধরনের কথা কেন বলতেছেন নাকি এটাই আপনাদের একটা বিজনেস আপনাদের ক্লায়েন্ট আসে আর আপনারা ক্লায়েন্টকে ফাসে এভাবে টাকা হাতের কোনটা পুলিশ কল করবো

একটা চর দিয়েছে তোমার সব সত্যি কথাগুলো বলে ওকে দুইটা চর দিয়ে দাও আমার সামনে আপনি কাকে কি জিজ্ঞেস করতেছেন মিস্টার ওর কাছে কোনো আনসার নাই কারণ আমি ওর হাজব্যান্ড আর ও আমার ওয়াই সব সত্যি কথা যদি জানতেই হয় আর যদি আপনি জেনে যান তাহলে ও যে আপনার সাথে একটা সম্পর্ক চালিয়ে যাচ্ছে এটা তো আর থাকবে না এটা তো শেষ হয়ে যাবে আপনার প্রমাণ লাগবে আমি আপনাকে প্রমাণ দিচ্ছি ওয়াট এ মিনিট One, two, three, four, five. stop আরো ছবি দেখাইতে হবে নাকি এবার বিয়ের ভিডিও দেখাবো আমি তোমাকে ট্রাস্ট করেছিলাম আমি আমি লাভ করেছিলাম তোমাকে আমি তোমাকে বিয়েও করতে চেয়েছিলাম বাট তুমি অলরেডি বিবাহিত অলরেডি ইউ হ্যাভ হাজব্যান্ড ইউ হ্যাভ ইউর

আপনার সাথে যে আবর্জনাটাকে নিয়ে আসছিলেন সেটাকে নিয়ে চলে যান কারণ আমাদের হোটেলের একটা রেপুটেশন আছে এরকম আবর্জনা যদি এখানে থাকে তাহলে সে রেপুটেশনটা নষ্ট হবে নিয়ে যান তাকে সাথে করে ব্রাদার ওই সমস্ত বেচ আর গোল্ড ডিগারদের এখানে একটা রুম দিয়ে দেন ভালো ব্যবসা করতে পারবে গো টু হেল্প শুনে গেল তো তোর ভালোবাসার মানুষটা এখান থেকে চলে গেছে তাও তো কি বলে গেছে দেখছিস যেটা আমি মুখেও আনতে পারতেছি না এখন কি করবি একদমই ভাববি না যে তোকে এই অবস্থায় আমি অ্যাকসেপ্ট করে নিব তোর মতো মেয়ের সাথে সংসার করা জাস্ট কোয়াইট ইম্পসিবল এই জন্য আমি এত পরিশ্রম করতেছিলাম ভালোবেসে বিয়ে করছিলাম তোকে আপন সুখের জন্য আমি নিজের দিকে তাকাই নাই দেব পরিশ্রম করছে ওভারটাইম ডিউটি করতেছি কার জন্য তোর কোন আশা কোন শখ কোন আহ্লাদ আমি অপূর্ণ রাখি নাই আর তার প্রতিদান হিসেবে এটা দিলি আমাকে আজকে আমার নিজের চোখের সামনে আমার নিজের হোটেলে যেখানে আমি চাকরি করতেছি সেখানে তুই অন্য একটা পর পুরুষকে নিয়ে আসছিস মজ মাস্তি করার জন্য এটা দেখার জন্য তোকে ভালোবাসছিলাম এটা দেখার জন্য তোকে বিয়ে করছিলাম তোকে নিয়ে সংসার করতেছে তোর মতো মেয়ের সাথে সংসার করা তো অনেক দূরের কথা তোর চেহারাটাও আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে চাই না আমার এই হোটেলের একটা রেপুটেশন আছে তোর মতো একটা আবর্জনার জন্য সেটা আমি নষ্ট হতে দিতে পারি না আমি জানি অনেক পর অন্যায় করছি যে অন্যায় কোনো ক্ষমা হয় না আরে তুমি আমাকে বাফ করে দাও আমি তোমাকে বলছি আমি আর কোনোদিন না এটা তুমি দোঙের কাজ কোনো দিনও করবো না দেখে আমাকে চায় না দিও না নেপ আমার যাওয়ার কোনো জায়গা নাই ব্যাস বুঝছি না এখান থেকে চলে যেতে দেখ এরাও এই যে ভুল করেও আমার বাড়ির দিকে যেন না যাও আমার বাড়িতে তোর মতো মেয়ের কোনো জায়গা নাই তুই থাকবি রাস্তায় নয়তো কোনো বললাম না বেরিয়ে যায় এখান থেকে আমার মাথা যদি গরম হয় তাহলে কিন্তু খবর আসার সব থেকে বড় কথা ডিভোর্স লেটার অ্যাজ সুন পসিবল আমি পৌঁছা দিই